সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে 20 জন পরীক্ষা দেবেন তাদের জন্য ভিডিওটি। আজকে প্রিভিয়াস ইয়ারে আসা 9টা ক্রিটিক্যাল রিজনিং প্রশ্ন সমাধান করব। এখন ক্রিটিক্যাল রিজনিং নিয়ে অনেকে ঝামেলায় থাকে, কি টাইপ থাকে বা সমাধান অনেকে করতে পারে না, ঝামেলায় ভোগে। তো তার জন্য তাদের জন্য এই ভিডিওটি মোটামুটি আমি একদম 9টা প্রশ্ন একদম সমাধান করব এবং একটু অ্যানালাইসিসও করব যে কি টাইপ প্রশ্ন আপনি আসতে পারে, প্লাস হচ্ছে আপনি জাস্ট প্রশ্ন দেখে কিভাবে অ্যান্সার করবেন, অত চিন্তা করা লাগবে না, অত শর্টকাট আপনার পারা লাগবে না। তো আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আমার একটা কোর্স শুরু হবে যে মক টেস্ট, মডেল টেস্ট এবং ফাইনাল সাজেশনের। এবং আমার যে কোর্সটা শুরু হয়ে গেছে তার আর্কাইভ ভিডিও মানে রেকর্ডেড ভিডিওগুলো পাবেন কোর্সে। তো কোর্স সম্পর্কে যদি জানতে চান বা ভর্তি হতে চান, ডিসক্রিপশন বক্সে আমার হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যেয়ে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে নিই। ধরেন হচ্ছে এটা হচ্ছে একটা প্রশ্ন, প্রশ্নটা অনেক বড় আছে। তো আপনার যদি ইংরেজি এবং হচ্ছে জিকের মতো জায়গায় আপনি যদি হচ্ছে সময়টা কমান, তাহলে এই সব জায়গায় সময় বাড়াইতে পারবেন। কারণ হচ্ছে এই ক্রিটিক্যাল রিজনিং প্লাস হচ্ছে প্রফিট লসের মতো ম্যাথে সময় বেশি যায়। প্রতিটা প্রশ্নের জন্য বরাদ্দ 1 মিনিট। তো অনেক প্রশ্ন 1 মিনিট লাগে না, যে ইংরেজি পারলেই 5 সেকেন্ডও পারা যায়। হ্যাঁ, তো ওই জায়গায় আপনি মোটামুটি টাইমটা এখনই ক্যালকুলেট করার চেষ্টা করবেন, কারণ আপনি অনেক পরিমাণ নার্ভাস থাকবেন পরীক্ষা হলে। যখন এই টাইপ ম্যাথগুলো দেখে আরো বেশি পরিমাণ নার্ভাস হয়ে যায় মানুষজন। হ্যাঁ, আচ্ছা, তো প্রথম ম্যাথে যায়, if the fourth date of the month comes after 2 days, মানে কোন একটা মাসের যে ফোর্থ ডেটটা আছে এটা কি আপনার হচ্ছে 2 দিন পরে আসে। ওকে, 2 দিন পরে আসে। তো এই যে 2 দিন পরে যে আসে, 2 দিনের হচ্ছে ডেটটা দিয়ে দিছে, কি দিয়ে দিছে? টিউসডে। টিউসডে মানে কি মঙ্গলবার। টিউসডে যদি 2 তারিখ যদি মঙ্গলবার হয়, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনার যে 4 তারিখ কি 2 দিন পরে, তো হচ্ছে টিউসডে, ওয়েনসডে, থার্সডে, মানে কি 4 তারিখটা কি থার্সডে। তো দেন THAN হচ্ছে তুলনা করা, THEN বলতে তারপর, একটা গল্প বলো না তারপর বলো, ব্যাপারটা ওই রকম। Which would be the day on the day before 18, মানে হচ্ছে বিফোর 18 বলছে, মানে বিফোর 18 তারিখে আগের যে মানে ডেটটা আছে এটার বারটা কত, মানে ডে বলছে, মানে 17 তারিখ কত হবে, মানে কোন বার হবে। হ্যাঁ, আচ্ছা, তো এই জায়গায় কনফিউশন কোন জায়গায় হতে পারে, কি টাইপ প্রশ্ন আসতে পারে, একটু অ্যানালাইসিস দেয়। প্রথমত আফটার আসতে পারে, আর দ্বিতীয়ত শুধু 18 তারিখ চাইতে পারে। মানুষজন সবচেয়ে ভুল করে এই যে বিফোর আফটার, এটা হচ্ছে স্কিপ করে যায়। তো এটা ভালো মতো প্রশ্ন পড়বেন। আচ্ছা, প্রথমত আমরা যেটা সমাধান করব যে একদম প্রশ্নে যেটা আছে ওইভাবে, কোনো চিন্তা ভাবনা করবো না, কোনো শর্টকাটে যাব না। দেখি এটা কি টিউসডে, ওয়েনসডে, থার্সডে মানে কি বৃহস্পতিবার। তাহলে কি 5 তারিখ, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, আচ্ছা 14, 15, 16, 17, 17 তারিখ পর্যন্ত চেয়েছে। তো এটা কি, এটা হচ্ছে শুক্রবার, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, আবার শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, এটা কি বুধ, মানে কি 17 তারিখ কি বুধবার। এখন হচ্ছে আপনি 1 2 কাউন্ট করে আপনি হচ্ছে করতে পারেন, বুধবারটা বের করতে পারেন, সময় লাগবে না। এবং না লিখলে অনেক সময় যে বারটা স্কিপ করেছে, ধরেন আপনি টেনশনে আছেন, কোনো কিছু নিয়ে চিন্তা করতেছেন, তখন একটা বার আপনি স্কিপ করলেন, মানে একটা দিন স্কিপ করলেন, তখন হচ্ছে আপনার বুধবারটা নাও আসতে পারে। তো 17 তারিখ কি ওয়েনসডে, বুধবার। আচ্ছা আপনি ধরেন আরেকটা পদ্ধতি দেখাই যে হচ্ছে এই জায়গায় 2 তারিখ থেকে শুরু হয়েছে, তার মানে কি ধরেন এই জায়গায় 2 দিন বাদ, মানে একটা 18 তারিখ পর্যন্ত কাজ হচ্ছে। 18 তারিখের মধ্যে আপনি কি করলেন, 2 তারিখ পর্যন্ত আছে, মানে প্রথমে 2 তারিখ কি বাদ রইল কি 16 তারিখ। এই জায়গায় 18 তারিখ থেকে 18 তারিখ কিন্তু চাই নাই, চাইছে কি 17, মানে 17তম দিনটা কত হবে, তো আরো একদিন বাদ, তো হচ্ছে কি আপনার এই জায়গায় 2 আর 1, এই জায়গায় 1 বাদ দিলে কত 15 দিন। আচ্ছা তো আমরা 2 তারিখ থেকে ক্যালকুলেট শুরু করছি, আমরা কিন্তু হচ্ছে 4 তারিখ থেকে ক্যালকুলেট করি, বাদ দিনের 4 দিন, আপনি 4 দিনও বাদ দিতে পারেন। তো 15 আপনার তারিখ 7 দিয়ে ভাগ করেন, ঠিক আছে, দুইবার গেল 14 বার, হাতে রইল কি একদিন আর রইল। তো তার মানে কি এই যে আপনার 2 তারিখ থেকে শুরু হয়েছে কত, 2 তারিখ টিউসডে মানে কি মঙ্গলবার, তাহলে এই 14 তারিখও হচ্ছে কি আপনার হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার। ওকে, 14 তারিখও মানে 14তম দিন, তাও মঙ্গলবার। আচ্ছা 14 তারিখের পরে আরো একদিন দিন আছে, আরো একটা দিন আছে, এই যে আমরা ক্যালকুলেট করছি কিন্তু 15 দিন, 15 দিন, 18 দিনের মধ্যে 2 দিন সামনে চলে গেছে, আমরা হচ্ছে আরো একদিন চলে যাবে, কারণ 17তম দিন চাইছে। আপনি যদি 17 ক্যালকুলেট করতেন তাহলে 2 বাদ দিতেন, হ্যাঁ তাহলে কি 15 আসতো। ওকে, মঙ্গলবার, তার আরো একদিন বাকি আছে, কিন্তু এই যে অবশিষ্ট একদিন বাকি আছে, তার মানে কি একদিন মঙ্গলবারের পরের দিন কি বুধবার, বুধবার। যদি হচ্ছে 18 তারিখ চাইতো তাহলে 2 দিন হইতো, তো উত্তর কি বুধবারই এসেছে।
পরবর্তী ম্যাথে যাই। In a row of a tree, ঠিক আছে, একটা হচ্ছে রো আছে tree, a tree is seventh from the left. আচ্ছা লেফট বলছে, দেখেন লেফট, এটা ধরলাম লেফট কি সেভেন্থ, সেভেন্থ মানে কি যখন টি এইচ দিয়ে দিয়েছে সাততম, and 14 from the right, এবং হচ্ছে কি 14 from the right, right. How many trees are there in the row, মানে হচ্ছে এই যে রোটা আছে, রো এর মধ্যে কতগুলা গাছ আছে। ধরেন এটা আমি একটু বোঝাই, এটার মধ্যে আইবিএ তেও এরকম প্রশ্ন আসছিল। তো একটা মানে গাছের সারি আছে, আপনি হচ্ছে গুনতে গুনতে এই যে বাম দিক দিয়ে গোনা শুরু করলেন, একটা গাছ পাইলেন সেভেন্থ, এক গাছ। ওই একই গাছ আপনি যখন আবার ডান দিক দিয়ে গোনা শুরু করলেন, গুনতে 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 আসলেন, এটা হচ্ছে কি 14তম। তার মানে কি ডান দিকে গাছের সংখ্যা বেশি, আপনার হচ্ছে বাম দিকে গাছের সংখ্যা কম। কিন্তু এই 14তম বা হচ্ছে 7তম গাছ কিন্তু একটাই। জাস্ট হচ্ছে আপনি যখন হচ্ছে বাম দিক দিয়ে গুনছেন এটা হচ্ছে 7তম হচ্ছে, ডান দিক দিয়ে 14তম হচ্ছে। আচ্ছা যদি এই একটা গাছ আমরা বাদ দিই তাহলে ডানে 13টা গাছ রইল, ঠিক না? আর হচ্ছে বামে 6টা গাছ। তো মোট গাছ কয়টা? 6 বামে, মধ্যে একটা যেটা হচ্ছে 7তম এবং 14তম হইল 1 এবং হচ্ছে 3। কত উত্তর? 7 3 20। তো উত্তর কত? 20। আপনারা কি করতে পারেন, ভিডিওটা পজ করে সবগুলো উত্তর লিখে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন, এটা দেখতে পারেন যে হচ্ছে আপনাদের মিলছে কিনা। এবং হচ্ছে আমার ফেসবুক পেজটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার করবেন অবশ্যই ভিডিও। আচ্ছা এই জায়গায় আমি হচ্ছে লিখে রাখছিলাম, এটা আমি একটু মুছে দেই, মুছে দিয়ে আবার হচ্ছে আমি আপনাদের দেখাই। আচ্ছা দেখেন এই যে কি বলছে, Q is twice as old as P, মানে হচ্ছে পি এর থেকে কিউ দুই গুণ বড়। ধরলাম হচ্ছে পি এক্স, কিউ কি টুয়াইস এক্স মানে দুই গুণ বড়, 2x, but twice younger than T, মানে হচ্ছে টি এর থেকে কিউ আবার কি, কিউ এরই কথা বলতেছে, কিউ একবার যে হচ্ছে কি পি এর থেকে হচ্ছে কি টুয়াইস ইয়ঙ্গার, না টুয়াইস, আচ্ছা আচ্ছা টুয়াইস বড় মানে ওল্ডার, টুয়াইস ওল্ডার, আবার হচ্ছে টি এর থেকে কি ইয়াঙ্গার, টি এর থেকে কি দুই মানে হচ্ছে কি ইয়াঙ্গার, টুয়াইস ইয়াঙ্গার, তার মানে কি 4x আপনার হচ্ছে টি। তো এই জায়গায় বলছে আর ইজ, আচ্ছা এই যে চাইছে এটা কি, who is the second oldest, মানে সব সেকেন্ড বড় কে, আর is half, যখন হচ্ছে হাফ আইসা গেছে তার মানে কি এগুলো থেকে সবগুলো থেকে ছোট। হ্যাঁ, আমাদের হচ্ছে সবচেয়ে বড় চাইছে, ছোট নিয়ে কাজ নাই, তো হচ্ছে এইটুকু আর পড়াই লাগবে না, আপনি যদি হচ্ছে ম্যাথটা বোঝেন তাহলে আর পড়া লাগবে না। সেকেন্ড ওল্ডেস্ট চাইছে মানে সেকেন্ড বড় চাইছে, সেকেন্ড সবচেয়ে ছোট চাই নাই। তো এটা হচ্ছে কি ফার্স্ট সরি এটা হচ্ছে ফার্স্ট, এটা ফার্স্ট, এটা সেকেন্ড, এটা কি থার্ড বড়, তার মানে কি কিউ হচ্ছে answer. Second oldest, who is the second oldest? Q, মানে এ উত্তর। নেক্সট যাই। In a garden, the ratio of the number of coconut to that of mango is 5, এটা হচ্ছে is to হবে 5:6, মানে হচ্ছে নারিকেল গাছ এবং ম্যাঙ্গো গাছ। তো হচ্ছে আপনি যদি এটা কি এইভাবেও লিখতে পারেন 5/6। হ্যাঁ, আচ্ছা, respectively if the total number of trees, মানে এই জায়গায় কি টোটাল নাম্বার অফ ট্রিস আছে কত 121টা, then how many coconut trees are there in the garden. এই টাইপ রেশিও টাইপ কোশ্চেন অনেক পরিমাণ আসে, ঠিক আছে? তো একটু দেখেন, বিশেষ করে বিইউপি জাহাঙ্গীরনগর অনেক আসে, তো একটু দেখে রাখেন। প্রথমত কি বলছে, how many coconut trees, আমরা হচ্ছে কোকোনাট বা ম্যাঙ্গো দুইটাই মানে ক্যালকুলেট করা শিখবো। প্রথমত কোকোনাট দেখি। আচ্ছা, কোকোনাট, আচ্ছা প্রথমত আপনি যে এই যে নিচে যে দুটা রেশিও আছে এটা কি করবেন, যোগ করবেন 6 5/6, এবং হচ্ছে যেইটা চাবে এই জায়গায় চাইছে কি কোকোনাট চাইছে না, কোকোনাট চাইছে, কোকোনাটের কি প্রথম কি কোকোনাট ছিল, প্রথমে কোকোনাট ছিল, পরবর্তীতে ম্যাঙ্গো, তার মানে কি এটা হচ্ছে কোকোনাট, এটা হচ্ছে কি ম্যাঙ্গো। তো যেটা চাবে ওটা উপরে থাকবে ইনটু, আচ্ছা এক মিনিট, আচ্ছা এটা দেখেন যে হচ্ছে এই জায়গায় যে রেশিওটা আমি করলাম, যেটা চাবে ওইটা উপরে থাকবে, এই যে কোকোনাট চাইছে তার জন্য কোকোনাটের যে হচ্ছে রেশিওটা ওইটা উপরে রইলো, ইনটু মোটটা হচ্ছে গুণ হয়ে যাবে 121। তো এটা হচ্ছে 11 হইলো, এটা কি 5, 121। যদি এই জায়গায় যদি হচ্ছে আপনার ম্যাঙ্গো চাইতো তাহলে কি হইতো? আচ্ছা এটা একটু একটু হিসাব করে নেই আমরা, ধরেন 121 ভাগ 11, একবার গেল 11 11 একবার, মানে কি 11 হইলো নাকি, এটা কাটাকাটি করলে 11, উত্তর কত 55, ঠিক আছে। আচ্ছা ম্যাঙ্গো চাইলে কি হইতো, ম্যাঙ্গো চাইলে আপনার হচ্ছে হইতো নিচে 11 ওপরে কি 6, ম্যাঙ্গোর হচ্ছে রেশিওটা কি 6 ইন্টু 100 11 6 6 66 হইতো। কিন্তু আমাদের এই জায়গায় কি উত্তর কি কোকোনাট চাইছে, কোকোনাটটা কি 55, বি উত্তর। আচ্ছা নেক্সটে যাই।
If the first four number of an arithmetic sequence are, মানে একটা হচ্ছে সিকোয়েন্স আছে, এই সিকোয়েন্স টাইপ ম্যাথ থাকে আপনার হচ্ছে ক্রিটিক্যাল রিজনিং প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিপিটেড হয় এবং হচ্ছে এইটা প্রশ্ন থাকেই দেখা যায়। দেখেন সিকোয়েন্সটা দেখেন, এই জায়গায় আমি একটু লিখি সিকোয়েন্সটা, 1 6 7 1 6 3 1 5 9 1 5 5। আচ্ছা, এই জায়গায় দেখেন মানে আস্তে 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 কমতেছে। এখন হচ্ছে কমার যে পার্থক্যটা এটা কি আমরা একটু দেখি কত হবে পার্থক্যটা। প্রথমত যদি হচ্ছে আমরা প্রথমত 100, আপনি তো এইভাবে করবেন না, আপনার জাস্ট দেখানোর জন্য আমি বলতেছি। 4 3 3 6, 6 আর 1 4, মানে 4 বাড়লো, ঠিক আছে। এই জায়গায় হচ্ছে 3 আর 1 4, এই জায়গায় 4, এই জায়গায় 4, মানে 4 4 করে মানে হচ্ছে কমতেছে। তো আপনি যদি এই জায়গা থেকে 4 কমে দেন, আপনার কি বললো, what would be the six number, six number চাইছে এই জায়গায় আপনার কিন্তু এটা কি, এটা হচ্ছে 1 2 3 4, আপনি যেই পরে যে নাম্বারটা বের করবেন ওটা কিন্তু হচ্ছে ফিফথ নাম্বার হবে, সিক্স নাম্বার হবে না। তো আপনার 4 করে মাইনাস হচ্ছে, আপনি যদি 151 থেকে 4 বাদ দেন কত হইতেছে, 155 থেকে 4 বাদ দিলে 151 হচ্ছে। আবার আপনি কি 4 বাদ দিচ্ছেন, তারপর কত হইল 1, আপনার হচ্ছে 147 হইল, ঠিক আছে। 4 বাদ দিলেন, 4 4 4 বাদ বাদ, উত্তর কত হইলো, এটা কি ফিফথ, এটা হচ্ছে কি সিক্স নাম্বার, এটা কি অ্যান্সার। ওকে, 147 ডি নাম্বার উত্তর। আচ্ছা, নেক্সট ম্যাথে যাই। 6 person A B C D and E F। আচ্ছা, A B C D E F are standing in a circle, মানে একটা সার্কেলে তারা হচ্ছে দাঁড়ায় আছে। সার্কেলটা আমি আগে আঁকছি। B is between F and C। ধরলাম হচ্ছে আমরা এই জায়গায়, আচ্ছা এদিক দিয়ে দেই এফ, এই জায়গায় এফ এন্ড সি এর মধ্যে কি আছে, বি আছে। A is standing between E and D, ঠিক আছে, এ স্ট্যান্ড করতেছে ই এবং ডি এর মধ্যে। আচ্ছা, মনে করলাম এই জায়গায় হচ্ছে ই ডি এর মধ্যে আপনার হচ্ছে কে অবস্থান করতেছে। আমি কিন্তু এই পাশেও দিতে পারতাম, আমি জাস্ট র্যান্ডমলি দিলাম এ। আবার দেখি A is standing between E and D, E R D এর মধ্যে এ বসে আছে। F is standing to the left of the D, F left of the D, মানে এফ কি ডি এর লেফটে বসে আছে, তার মানে কি সিকোয়েন্সটা আরেকটু চেঞ্জ করতে পারে, এইভাবে হবে। আমি যদি সিকোয়েন্স চেঞ্জও না করি মোটামুটি হবে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা দেখেন, আমি যদি সিকোয়েন্স না চেঞ্জ করতাম তাহলে হইতো, কিন্তু যেটা যেভাবে দেয়া আছে ওইভাবে আমি একটু করতেছি। কি বলছে? F is standing left of the D, তার মানে এটা ডি হইলে এটা হচ্ছে কি ই হবে, ঠিক না? আচ্ছা, who is standing between A and F? A and F এর মধ্যে কে দাঁড়ায় আছে? ডি নাকি? এটাই তো, হ্যাঁ ডি দাঁড়ায় আছে। আচ্ছা আবার একটু সাজায় দেখি। B is standing between F and C, F and C এর মধ্যে কে দাঁড়ায় আছে? বি। আবার A is standing between E and D, E and D এর মধ্যে কে দাঁড়ায় আছে? কোন জায়গায় গেলাম, হারায় ফেললাম। আচ্ছা, A is standing between E and D, E and D এর মধ্যে কে দাঁড়ায় আছে? ডি, এ সরি এ। তারপর হচ্ছে আবার কি বলতেছে? F is standing to the left of D, D এর মানে হচ্ছে লেফটে কে আছে? এফ আছে। হ্যাঁ, তো কি বলছে? Who is standing between A and F? A and F এর মধ্যে কে দাঁড়ায় আছে? ডি দাঁড়ায় আছে, ঠিক না? তো হচ্ছে আমি আবার একটু কারেক্ট মানে ঠিক আছে কিনা এটা দেখার জন্য আমি দেখলাম, তো হচ্ছে উত্তর কি ডি। তো সি নাম্বার হচ্ছে ডি আছে। আচ্ছা নেক্সট নাম্বার যাই। Rahul travel from a point straight to Y. তো যেভাবে দেয়া আছে ওইভাবে আমরাই করি। রাহুল ট্রাভেল শুরু করছে একটা পয়েন্ট থেকে ওয়াই পয়েন্টে, হ্যাঁ, at a distance of 90 kilometre. তো হচ্ছে এটা ডিস্টেন্সটা কত? 90 kilometre, 90 metre. He turn right, মানে একটা রাইট নিচ্ছে সে, রাইট নেওয়ার পর সে কি হয়েছে? ওয়াকড 40 মিটার, সে হচ্ছে কি 40 মিটার হাঁটছে। তারপর হচ্ছে দেন অ্যাগেন টার্ন রাইট, মানে আবার হচ্ছে কি একটা রাইট নিচ্ছে, হাঁটা শুরু করছে 70 metre, 70 metre. Finally he turn right and walk 40 metre, আবার কি সে একটা রাইট নিছে, 40 মিটার হাঁটছে। তো কি বলছে? How far he is standing from starting point. সে এখন কি এই যে এই জায়গায় দাঁড়ায় আছে, তো বলছে এই যে স্টার্টিং পয়েন্ট থেকে এই যে এটার দূরত্ব কত, এটা থেকে এইটুকুর দূরত্বটা কত। আচ্ছা আপনার সম্পূর্ণটার দূরত্ব কত? 90 মিটার। এই জায়গা থেকে স্টার্টিং পয়েন্ট থেকে ওয়াই পর্যন্ত দূরত্ব আপনার হচ্ছে কি যে 90 মিটার। যেহেতু হচ্ছে এইটা একটা হচ্ছে আয়তক্ষেত্র, তার মানে কি এই দূরত্বটা আর এইটুকু দূরত্বটা কিন্তু সেম। এটা কত হবে? 70 মিটার। আর হচ্ছে সম্পূর্ণটা কি 90 মিটার। তো 90 মিটার থেকে 70 মিটার বাদ দিলেই তো হয়ে যাচ্ছে, ঠিক না?
90 থেকে 70 মিটার বাদ দিলে হয়ে যাচ্ছে কি আপনার 20 মিটার। উত্তর কি 20 মিটার। আবার আপনাকে বোঝাই, তো একজন ব্যক্তি রাহুল আছে, সে হচ্ছে এই পয়েন্ট থেকে হাঁটা শুরু করলো, ধরেন হচ্ছে এটা এ পয়েন্ট, এ পয়েন্ট থেকে হাঁটতে হাঁটতে সে ওয়াই পয়েন্টে গেল, ওয়াই পয়েন্ট থেকে একটা রাইট টার্ন নিল, সে 40 মিটার হাঁটলো। ওয়াই পয়েন্ট থেকে ধরেন হচ্ছে এই জায়গায় আবার কি বি পয়েন্ট আছে, ওয়াই পয়েন্ট থেকে বি পয়েন্টে হাঁটলো, 40 মিটার হেঁটে আসলো। আবার বি পয়েন্ট থেকে সে হাঁটা শুরু করলো, সি পয়েন্টে আসলো, সি পয়েন্ট কি সে 70 মিটার হাঁটলো। আবার সি পয়েন্ট থেকে সে হাঁটা শুরু করলো, ডি পয়েন্ট পর্যন্ত আসলো। তো বলতেছে যে হচ্ছে আপনার এই যে এ থেকে ডি এর পর্যন্ত দূরত্বটা কত। তো সে হাঁটা শুরু করছিল, মোট দূরত্ব কত 90 মিটার, হ্যাঁ, এবং হচ্ছে এইটার বি এবং সি হচ্ছে 70 মিটার। তো এটা যেহেতু আয়তক্ষেত্র টাইপ, তো আপনার বি এবং সি যতটুকু হবে ডি এবং ওয়াইও ততটুকুই হবে। তো মোট থেকে মানে 90 থেকে 70 বাদ দিলে হইতেছে কি 20 মিটার। নেক্সট ম্যান দেখেন, লুক এট this series 18, আমি লিখি একটু, 18, 80, 10, 70, 50, 60। What number should come next, মানে হচ্ছে কোন নাম্বারটা নেক্সটে আসবে, হ্যাঁ জাস্ট পরবর্তী 60-এর পরবর্তী। আচ্ছা এইটার এটার সাথে মিল আছে, আবার এইটা এটার সাথে মিল আছে, ঠিক না? দেখেন তার মানে কি 70 আর 60-এর সাথে মিল হবে। আপনার 60 80 থেকে 10 বাদ দিলে 70 হইতেছে, এক ঘর করে বাদ রাখতেছে, দেখেন এই ঘর এই ঘর বাদ। আবার 70 থেকে আপনার 10 বাদ দিলে কত হচ্ছে 60 হচ্ছে, ঠিক না? আবার এইটার সাথে মিল কি, এটার সাথে এই 15 মিল আছে, 10 থেকে মানে 5 যোগ করে এটার সাথে 5 যোগ করে কি 15 হইতেছে। আবার এটার সাথে 5 যোগ করলে তার মানে কি 60-এর পরবর্তী নাম্বারটা পাওয়া যাবে কি 20 হবে, ঠিক আছে? আবার দেখেন যে এইটার সাথে কি -10 ই করে আপনার হচ্ছে 70 হচ্ছে, এক ঘর করে তারা বাদ দিচ্ছে, 70 হচ্ছে। আবার এটার থেকে 10 বাদ দিয়ে কি 60 হইলো। তো আবার কিন্তু 10 দেখেন 10-এর সাথে 5 যোগ করে 15 হলো, তার মানে কি এই 60-এর পরে যেই মার্কটা আসবে সেটা হচ্ছে 15-র 5 যোগ হবে 20 হবে। যদি হচ্ছে পরের মার্ক চাইতো তাহলে কি এই জায়গাতে 60 থেকে 10 মাইনাস হতো, তাই 50 হইতো। কিন্তু আমাদের কি নেক্সট নাম্বারটা চাইছেন মানে কি 20, উত্তর হবে কি 20। এটা দেখেন, এটা হচ্ছে 46 BCS এ এরকম একটা প্রশ্ন আসছিল, কারণ হচ্ছে আমি দিয়েছিলাম তার জন্য আমার স্পষ্ট মনে আছে। এই যে কি বলা আছে, E is the sister of B, E sister of B and A is the father of C, A father of C. B is the son of C. B কি বলছে? Son of C. How is A related to E? A related to E মানে তাদের সম্পর্কটা জানতে চাইছে। এখন দেখেন, এটা যদি ই বি থেকে সবচেয়ে বেশি সোজা হয় কি, আপনি যদি আপনার মানে বাসার মেম্বার দিয়ে ব্যাপারটা মনে রাখেন তাহলে হচ্ছে কি বেশি হয়। ই বি কি এই জায়গায় ভাই বোন, আর এ হচ্ছে এ সি কি এই জায়গায় হচ্ছে বাবা ছেলে, এ হচ্ছে বাবা, এ বাবা, আর সি কি ছেলে। আবার বি এবং সি ও বাবা ছেলে। বি সন অফ সি মানে কি এটা হচ্ছে ছেলে, এটা কি বাবা, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমত এ আর সি তো ছেলে বাবা, এটা বললামই। বি দেখেন এই যে কি বলছে, বি হচ্ছে সন অফ সি মানে কি সি এর ছেলে, এই জায়গাও কিন্তু হচ্ছে ছেলে আছে, ঠিক না? আচ্ছা, A father of C, B son of C. হ্যাঁ, আচ্ছা, তো এ এবং হচ্ছে আমাদের ই এর সম্পর্কটা কি, মানে এ দুইটার সম্পর্কটা, এটা তো চাইছে এ রিলেটেড টু ই, মানে কি চাইছে এটাই। আচ্ছা, প্রথমত এ এ সি হচ্ছে বাবা ছেলে, এটা ক্লিয়ার। বি হচ্ছে ছেলে, মানে এরাও বাবা ছেলে, সি মানে হচ্ছে বি হচ্ছে ছেলে, সি হচ্ছে বাবা। হ্যাঁ, আচ্ছা, তো সি এবং এর সম্পর্কটা কি, সরি, আচ্ছা বি আর এর সম্পর্কটা কি, প্রথমত এটা একটু দেখি আমরা পাই কিনা। আচ্ছা, সি হচ্ছে এই জায়গায় ছেলে, কিন্তু এই জায়গায় বাবা হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, সি হচ্ছে এই জায়গায় ছেলে, এই জায়গায় বাবা হয়ে গেছে। এই জায়গায় কি আবার দেখেন, এই জায়গায় কি এটা হচ্ছে বি আছে, এটাও কি ছেলে মানে ভাই, ভাই বোন, ভাই বোন এনে এই জায়গায় তো হচ্ছে কি ভাই বোন, তারা দুজন কি ভাই বোন, যে হচ্ছে বিয়ের বাবা সে হচ্ছে ইয়েরও বাবা, ঠিক না? তো যে হচ্ছে বিয়ের বাবা, বিয়ের বাবা কি সি, সে হচ্ছে কি ইয়েরও বাবা, তার মানে কি সি হচ্ছে কি সি আপনার ইয়েরও বাবা, দুজনে বি এবং ইয়ের বাবা কি সি। আচ্ছা, এই যে কি বলছে সি এরও বাবা আছে এ, সি এর বাবা আছে কি এ। আচ্ছা, তাহলে যদি একটু সাজাই, বি ই ভাই বোন, এদের বাবা কে? এদের বাবা হচ্ছে সি, সি, সি বাবা। আবার সি এর বাবা কে? সি এর বাবা হচ্ছে এ, এও কি বাবা। তাহলে বলছে কি যে হচ্ছে এ রিলেটেড টু ই, মানে হচ্ছে এই যে এ, হ্যাঁ, যে ই এর সাথে কি রিলেট হবে, তো এর সাথে হচ্ছে এটা হচ্ছে কি বি এবং ই এর এটা কি দাদা হয়ে যায় না? দাদা, ঠিক আছে। আমার বাবার বাবা কি আমার দাদা। তো ই এবং বি এবং ই এর বাবা, বাবার বাবা কি দাদা। তো হচ্ছে এই যে কি হবে এ রিলেটেড টু ই, তো এ কে, এ হচ্ছে দাদা, তো এ ই এর কি লাগে? দাদা লাগে, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার, ঠিক আছে। তো হচ্ছে একটু একটু ডিফিকাল্ট টাইপ কোশ্চেন, আপনি হচ্ছে আমি নাম দিয়েই করলাম না, নাম দিয়ে হচ্ছে আপনি করলে, আমি হচ্ছে ছেলে, আমার বোন আছে, আমার বাবা আছে, তারপর আমার দাদা আছে, ওইভাবে চিন্তা করলে তাড়াতাড়ি সমাধান করা যায়, একটু পেঁচায় গেল। তো এইগুলো হচ্ছে প্রশ্ন। আর আপনার কোর্সে যদি ভর্তি হতে চান, ডিটেলস জানতে চান, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।